ওরে ভাই গাড়ি একটু আস্তে চালা, একটু আস্তে চালা, আমার চোখ চুল মাথা ঠাতা সব উড়ি গেল, একটু আস্তে চালা। ওরে বাবারে গাড়ি চলতিছে সেই জোরে চলতিস ভাই। তা ভাই কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আইছি আমি আবারও, আজকে যাচ্ছি আমি যশোর বেনাপোল। দেখেন কি সুন্দর রাস্তা, গ্রামের রাস্তা, কায়দার খুব। তা আমরা সেই রাস্তায় চলতে চলতে চলে আসলাম সাতক্ষীরা কলারোয়া বাজারে আসলাম। তা কলারোয়া বাজারে এসে দেখি যে রাস্তাঘাটের যে অবস্থা ভাই, সে কথা কলি হবে না। এ বেকায়দা রাস্তা, রাস্তার বাজারের মধ্যে দিয়ে ইটি সলিং, তা ইটি সলিং দিয়ে যাই যাত পাশে তাকাই দে কি সুন্দর একটা, ওরে বাবারে খেলার মাঠ, দেখি খুব ভালো লাগলো। কলারোয়া বাজারে যে খেলার মাঠ আছে তো জানতা না, আর আমি জীবনে প্রথম আজকে সাতক্ষীরা বেনাপোল যাতেছি, আমি জীবনে কোনোদিন যাইনি, আমার মনের মধ্যে খুব খুশি, খুব আরাম লাগতিস। আজকিরা সাতক্ষীরা বেনাপোল না সবাই ভুল হয়ে গেল, যশোর বেনাপোল যাতেছি। রাস্তার দুপাশটি দেন কি সুন্দর গাছ ছায়া, এখানে আবার কি লিখার ওই সবুজ কালাই দিয়ে ভালো করে জুত করে পরিয়ে দেই, ধন্যবাদ সড়ক বিভাগ সাতক্ষীরা ঢাকা যশোর। ও কি কায়দা। তা আমরা ফিরে আইসেই হ্যাঁ চলে আইছি, আমরা সেই বেনাপোলের কাছাকাছি চলে আইছি। গেটের মধ্যে দিয়ে ঢোক পোধানে কি লিখেছে, আপনার আগমনে আমরা সম্মানিত বেনাপোল, আমায় গিয়ে অহংকার। ও যাক, গেটের মধ্যে দিয়ে ঢুকলাম, সেই কায়দা লাগদি মনের মধ্যে সেই আরাম। বেনাপোল যাতেছি আজকে যশোর বেনাপোল একদম সে বর্ডারের সাইডে ইন্ডিয়ার কাছাকাছি চলে যাবো, একেবারে ইন্ডিয়ার কাছে চলে যাবো। দেখা যাক সেখানে কী ধরনের কী আছে সব কিছু আর কি দেখবো আমরা মন ভরিয়ে। যাই হোক ভাই, বেনাপোলের রাস্তাঘাট খুব সুন্দর। এখানে আবার লেখা রয়েছে কাস্টম হাউস বেনাপোল। ওরে বাবারে, এখানে কাস্টম হাউসও আছে। যাই হোক দেখেন ভাই কি সুন্দর রাস্তা, আমরা বেনাপোল এই বর্ডারের কাছাকাছি প্রায় চলে আসছি। ইন্ডিয়ার গাড়ি দিয়েছে দেখেন, ইন্ডিয়ার ট্রাকগুলো এগুলো, ওই দেন ওর মাথার কাছে আর হিন্দিতে লিখিছে, এগুলো সব ইন্ডিয়ার গাড়ি। এই যে লাইন বোর্ড সব দাঁড়ায় রয়েছে, সব ইন্ডিয়ার গাড়ি, বুঝছেন। ওই ইন্ডিয়াতে আমাকে দেশের মালটা আনে, ওই আমাকে দেশে আবার ওই ধুই দেই, সেই সব গাড়ি বাড়ি। আমরা প্রায় সীমান্তের কাছাকাছি চলে আইছি। ওরে খুব আরাম লাগছিস জীবনে মতো আজকে বেড়া বলাইছি, কিরাম কিরাম কায়দার আজকে একটু দেখবো। ওরে বাবারে, ওই যে দেখতে পাইতেছেন আমাকে বাংলাদেশের পতাকা, ওর নিচে আবার দেখেন আমাকে কবি কি ছবি আছে, একজন হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর আর একজন হয়েছে কাজী নজরুল ইসলামের ছবি। ওই হইলো আগে সীমান্ত। এই ভাই যে এই নিয়ে যে ব্যারিকেড দেওয়ার যে ব্যারিকেডেরও বাসায় যাইতে পারলাম না, তার জন্য দুঃখিত, মোটে যাইতে দেবে না, পুলিশে ঝামেলা করতেছে, তা গেলাম না, থাকি দরকারে দূরিতে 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 ভিডিও করলাম। দেখেন যে আমাকে সীমান্ত, ওই যে পতাকায় পতাকা পর্যন্ত আমাকে সীমান্ত। আর ওই দেখেন ইন্ডিয়া যে ট্রাক যারা মাল টাল নিয়ে এলো আমাকে দেশে, ওই মালের গাড়ি কিন্তু যাইতেছে, যাই ওই ওই পুলিশই চেক করবে, বাংলাদেশে পুলিশই চেক করবে, ইন্ডিয়া পুলিশই চেক করবে। এখানে আবার লেখা রয়েছে বাংলাদেশ কাস্টমস আন্তর্জাতিক চেকপোস্ট কাস্টম হাউস বেনাপোল। উফ কি সুন্দর জায়গা ভাই, আমি একদম যে বাংলাদেশের শেষ সীমান্তে চলে আইছি। এসব হইলো ইন্ডিয়ার গাড়ি। এখানে আবার বিশাল বড় একটা শিশু গাছও আছে, দেখেন বিশাল বড় ভাই, যে দেখতে হবে বিশাল বড়, ক্যামেরার মধ্যে আসছি না কিন্তু গাছটা কিন্তু সেই বড়। দেখেন ওই ওই যে সীমান্ত, আমাকে বাংলাদেশের পতাকা দেখা দিতেছে ওই শেষ। দেন এনে সব বিজিবি পুলিশ টুলিশ সব বড়ি গেছে এনে, ওরও বটে যাইতে দিলে না, তাই দূরত্বে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করলাম। আমি মনে করেন আমার ওই ওই যে সব দেখা দিতে সব হলো ইন্ডিয়ার মধ্যে। যাই হোক এই দেখেন একটা বাস আইছে, এই বাসে সব এইমাত্র নামলো, এরা সব ইন্ডিয়ায় যাবে।
তাই সব নামিয়েছে এই যে ভারত বাংলাদেশ সৌজন্য দেখছেন লিখার হয়েছে এবার। এই যে বাসেতে দেশের পুরুষেরা মহিলারা লাগিয়েছে, এরা সব ইন্ডিয়ায় যাবে। আমি তো ইন্ডিয়ায় যাইতে পারতিনি, আমার তো পাসপোর্ট টাসপোর্ট নেই, দুঃখের বিষয়। আর এই যে লাল বিল্ডিং দেখতে পেতেছেন, এই হলো টাকা টাকা সব বাঙ্গাই, মানে বাংলাদেশের টাকা ইন্ডিয়া করে দেয়, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই যে দেখেন দুইজন ইন্ডিয়ার লোক, এরা কিন্তু ভারতের লোক, বুঝছেন? একজন পাঞ্জাব আর একজন হইলো বাংলা, এই যে ভারত বাংলা নাকি কয়, এখানে আবার বিদেশি লোকও আছে। দেন সব বিদেশি লোক মুখ ঘুরতেছে চারিপাশটি, কি সুন্দর লাগতেছে বুঝছেন বিদেশি লোক দেখতে লাগলি। সে দেখতে লাগলি দেখতে দেখো যে চারিপাশে কায়দার কায়দার মানুষ, দেখেন বিদেশের কায়দার মানুষ আমি দেখলাম। যাই হোক ভাই, চলে গেলাম, চলে যাওয়ার কেন লেখা রয়েছে দেখলাম আপনার অপেক্ষায় বেনাপোল। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।